দেখো একদম অনেকটা পুর নিয়ে কি সুন্দর করে কিন্তু গুলিয়ে নিয়ে হাতে মাছের মুড়ো ভেজে নিচ্ছে একদম গোল্ডেন করে, একদম চেপে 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 ভেজে নেওয়া হচ্ছে, অসাধারণ। গুড মর্নিং গাইজ, আমি রাজদীপ, আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। দেখো অনেক তো হলো কচুরি, অনেক তো হলো নানপুরি, আজকে একটু অন্যভাবে কিছু দেখানো যাক। আজকে কিন্তু আমরা চলে এসেছি বালিখালের একদম সামনে। এই বালিখালের সামনে এমন একটা দোকানের খোঁজ পেয়েছি যেখানে কিনা আলু পরোটা, লিট্টি, আলুর দম ছাড়াও বিভিন্ন রকম আইটেম পাওয়া যায়। সেখানেই কিন্তু আজকে আমরা খাবো। এখানেই কিন্তু আমরা খাবো, খাবার দাবার খেয়ে বলবো যে এখানকার খাবার দাবার কেমন খেতে। যারা যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে নাও। তো চলো আজকের ব্রেকফাস্ট খাওয়া শুরু করা যাক। সো তোমাদের লোকেশনটা বলে দিই, আমার পিছনটা থেকে বুঝতে পারছো এটা হচ্ছে bally khal, একদম আইল্যান্ডের সামনেটা। আমার ঠিক পিছনটাই হচ্ছে এই দোকানটা একদম। তার মানে হচ্ছে bally khal থেকে টুয়ার্ডস তোমরা উত্তরপাড়ার দিকে যাবে, আমার পিছনেই কিন্তু এই দাদার দোকানটা পেয়ে যাবে। ভাত, রুটি, পরোটা সব পাওয়া যায়। প্লাস কিন্তু দেখো দাদা অনবরত কিন্তু বেলেই চলেছে। এখানে ডিম, আলুর দম, লিট্টি চোখা, আর সব থেকে যেটা বেস্ট আইটেম এখানকার কিন্তু আলু পরোটা, মাত্র দশ টাকা করে দাম, অসাধারণ হয় এখানকার। চলো ভিতরে ঢুকে দেখি কি কি বানানো হয়েছে আজকে। সো এইখানে দেখতে পাচ্ছ পেঁয়াজি আছে, এখানে দেখতে পাচ্ছ মাছের ডিমের বড়া আছে। এইগুলো হচ্ছে কুড়ি টাকা পিস, আর এগুলো হচ্ছে পাঁচ টাকা পিস। আর এখানে আমি দেখাতে পাচ্ছি আলুর দম দেওয়া হচ্ছে, আর এখানে হচ্ছে ডিম, আর এই হচ্ছে আলুর পরোটাগুলো। ভিতরে দেখতে পাচ্ছ আলু স্টাফিং রাখা আছে, এখানে মাছ ভাজা হচ্ছে দুপুরে ভাজের খাওয়ার জন্য। আর দাদা কিন্তু এখানে খাচ্ছে। দাদা কেমন খেতে?
ভালো।
ভালো খেতে?
হ্যাঁ,
আপনি কি আলু পরোটা নিয়েছেন আর কি নিয়েছেন?
aloo paratha, আলু দম।
আচ্ছা, দাদা কিন্তু এখানে পুরো মাছের মুড়ো ভেজে নিচ্ছে একদম গোল্ডে। আর এখানে হচ্ছে ভাজি ভাজি সব রাখা আছে, এখানে সব তরকারি ফরকারি রাখা আছে। এই দাদু দেখো কি সুন্দর কিন্তু আলু পরোটাগুলোকে স্টাফিং করছে, দেখতে পাচ্ছ একদম কি সুন্দর করে কিন্তু ভালো করে রাউন্ড করে নিয়ে কতটা আলু স্টাফিং দেওয়া হচ্ছে, একদম পুরো ভরে ভরে আলু স্টাফিং দেওয়া হচ্ছে, দেখাতে পাচ্ছি। দিয়ে হাতে করে গোল সুন্দর করে চেপে দিয়ে এ দেখো রেখে দেওয়া হলো। আবার আটা ময়দার মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে আবার চাপ দেওয়া হচ্ছে। মানে বেড়াতে গেলে কিন্তু অনেকক্ষণ সময় লাগে, তাই না দাদু? একদম কতটা পুর নিচ্ছ একটু দেখি। দেখো একদম অনেকটা পুর নিয়ে কি সুন্দর করে কিন্তু গুলিয়ে নিয়ে হাতে দেখো একদম রাউন্ড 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 করে শেপ দেওয়া হচ্ছে একদম সুন্দর করে। দেখো রেডি হয়ে গেল এক একটা আলু পরোটা, তাই তো? তো দেখতে পাচ্ছ দাদা কিন্তু একদম আলু পরোটা নিয়ে রেডি। এবারে দেখো কি সুন্দর দাদা বেলে নিচ্ছে, এই দেখো ঝাড়া ঝাড় ঝাড়া ঝাড় করে কিন্তু বেলে নেওয়া হচ্ছে। দেখো দু তিন সেকেন্ডের মধ্যে কিন্তু একটা আলু পরোটা বেলা রেডি। বেলে বেলে এখানে রাখা হচ্ছে। লিট্টিগুলো দেখো এখানে কি সুন্দর সাজিয়ে সাজিয়ে রাখা আছে, ডিম রাখা আছে। প্রথমে দেখো ওই পাশের একটা চাটুতে হালকা করে কিন্তু সেকে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ? ওই ওই দিকের চাটু থেকে হালকা করে সেকে নেওয়ার পরে এদিকের চাটুটাতে ভালো করে তেল দিয়ে একদম আলু পরোটা ভেজে এখানে রাখা হচ্ছে। দেখো একদম গরম গরম নরম নরম আলু পরোটা, দেখো কি সুন্দর। ওইদিকে কিন্তু সেকে নেওয়া হচ্ছে, সেকে নেওয়ার পরে এখানে দেওয়া হলো। এবার এখান থেকে একদম সাদা তেল দেখতে পাচ্ছ, ক্রিস্টাল ক্লিয়ার তেল। আর দেখো একদম চেপে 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 ভেজে নেওয়া হচ্ছে, অসাধারণ। দেখো ওদিক থেকে একবার উল্টো পাল্টে দেওয়া হচ্ছে, আবার এদিক থেকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। দেখো একদম চেপে চেপে ভেজে নেওয়া হচ্ছে, সুন্দর করে সুন্দর করে কিন্তু ভেজে নেওয়া হচ্ছে।
দেখাতে পাচ্ছি তোমাদের, দেখো একদম মোটামুটি তিরিশ সেকেন্ডের মধ্যে একটা আলু পরোটা রেডি। কি সুন্দর লাগছে দেখো, কি সুন্দর। আমরা একটাই আলু পরোটা নেবো, সঙ্গে একটা লেট্টি নিয়ে নেবো এক পিস, আর সঙ্গে একটু সবজি নিয়ে নেবো। তো দেখাতে পাচ্ছি একদম একটা আলু পরোটা চলে এলো, একটা লেট্টি নিয়ে নেবো, একদম পুরো গরম গরম লেট্টি দেখতে পেয়েছো। আর সঙ্গে কিন্তু এখানে আলুর দম আর ঘুগনির ব্যাপার আছে, তোমরা যেটা চাইবে সেটা পাবে নাকি দাদা?
আলাদা আলাদা নিতে হবে।
আলুর দম আলাদা, আলুর দম একদম অল্প। আলুর দম কত? দশ টাকা দাদা?
দশ টাকা দেবে।
আলুর দম হচ্ছে দশ টাকা, দেখতে পাচ্ছ আলুর দম সুন্দর চলে গেল। দশ টাকা কটা আলু থাকে? চারটে, তিনটে চারটে।
তিনটেই থাকে।
ঘুগনি চলে যাচ্ছে, ঘুগনি কি পরোটার সাথে?
হ্যাঁ।
ঘুগনি হচ্ছে পরোটার সাথে, দেখতে পাচ্ছ। আর সঙ্গে একটা পেঁয়াজও চলে যাবে, একদম সুন্দর একটা পেঁয়াজও চলে যাচ্ছে। দাদা একটা পেঁয়াজও দিয়ে দিল, এটা আমি নিয়ে নিচ্ছি, খেয়ে বলি যে কেমন খেতে। একটির দাম হচ্ছে এক এক পিস আট টাকা করে, দু পিস নিলে পনেরো টাকা। আলু পরোটা হচ্ছে এক এক পিস দশ টাকা করে, দু পিস নিলে কুড়ি টাকা। আলুর দম তোমরা আলাদা করে নেবে, সঙ্গে কিন্তু এখানে লঙ্কা এ দিয়েছে, ফেলে দিলাম ওগুলো। আলুর দম হচ্ছে দশ টাকা থাকবে, চার পিস থাকবে, আর ঘুগনি। তো এত গরম ধরা যাচ্ছে না, তো একটুখানি আলু পরোটা ছিটছি, খেয়ে বলি যে কেমন খেতে। শুধু একটু আলু পরোটা খেয়ে বলি, সত্যি নরম, বেশ সুন্দর। পরোটার মধ্যে যে পুরটা দেওয়া হয়েছে বেশ বেশ টেস্টি। একটুখানি ঘুগনি দিয়ে দেখো সুন্দর করে, হুম দুটোই অসাধারণ। আর লেট্টিটা কতটা পুর, একটুখানি আলু লেট্টির মধ্যে ঢুকিয়ে আলুর দমের সুন্দর করে, অসাধারণ। সকালের ব্রেকফাস্ট কুড়ি পঁচিশ টাকার মধ্যে করতে গেলে এই দাদার দোকানে অবশ্যই চলে আসো, একদম bally khal আইল্যান্ডের একদম পাশে। সঙ্গে তো পেঁয়াজটা দিয়েছে, ভাত চলে গেল, একটু পেঁয়াজটা খেয়ে নিই। আর যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে নাও, ফেসবুক থেকে দেখলে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। রোদ্দুরের মধ্যে এরকম ঘেমে ঘেমে ভিডিও করছি, আর তোমরা গিয়ে বলো যে ফ্রিতে খাও ফ্রিতে খাও, একদম না, আমরা কিন্তু পয়সা দিয়ে খাই, এটা কিন্তু মাথায় রেখো। চলো টাটা।